আজকে আপনাদেরকে এখান থেকে কোরবানি ঈদ কালেকশনে লেটেস্ট মডেলের পার্টি ওয়ার গাউনগুলো দেখাবো, সকলেই ভিডিওর সাথে থাকবেন। সো প্রথম যে গাউনটা আপনাদের দেখাচ্ছে এটা কিন্তু জর্জেট কাপড়ের মধ্যে একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণভাবে স্টোন ওয়ার্কে কাজ করা থাকবে। দেখেন ঘেরটা কিন্তু প্রচুর চড়া, গোল্ডেন সুতার কাজ করা থাকবে এবং হাতাটার মধ্যে ভরাট কাজ করা আছে। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। আজকের সব কোরবানি ঈদের লেটেস্ট মডেলের গাউনগুলো আপনাদেরকে দেখাবো। আপনার ইস্টার্ন প্লাজা আসলেই কিন্তু এই টাইপের গাউনগুলো এখন নিতে পারবেন নিশু শপ থেকে। দেখেন অনেক সুন্দর। আপনার এটার সাথে কিন্তু একটা ওড়না পাচ্ছেন, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এটার একটাই ডিজাইন একটাই কালারে পাচ্ছেন। এই যে হচ্ছে ওড়নাটা দেখেন, আটত্রিশ থেকে চৌচল্লিশ বডির মাপে। প্রাইস কত পড়বে?
পাঁচ হাজার পাঁচশো টাকা।
এটার প্রাইসটা পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা। আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। আজকে কিন্তু আপনাদেরকে এখান থেকে প্রচুর পরিমাণে গাউনের কালেকশনগুলো দেখাবো, যেগুলো আপনার কোরবানি ঈদের কালেকশনে ইস্টার্ন প্লাজা থেকে পাবেন। গাইস এখন যেটা দেখাচ্ছি আপনাদের, এটা একটু লক্ষ্য করেন আপনারা। এটার মধ্যে কিন্তু আপনার স্টোন আর মিররের কাজ করা পেয়ে যাবেন, একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত লাক্সারি কাজের মধ্যে প্যানেলটা কাটার করা থাকবে। আর এটার হাতাটা দেখাচ্ছি, এই যে হাতায় কাজ করা, ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন এটার ব্যাক সাইডেও কিন্তু কাজ করা থাকবে, একেবারে পিঠের উপর থেকে একেবারে প্যানেল পর্যন্ত কাজ করা। এটা কত পড়বে ভাইয়া?
পাঁচ হাজার পাঁচশো টাকা।
আর এই গাউনটার প্রাইস পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা। সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে।
চৌচল্লিশ বডি মাপে
ওকে, প্রত্যেকের সাথে একটা অন্য একটা প্যান্ট আছে।
প্যান আছে।
পরবর্তী কালেকশনে যাচ্ছি। আজকে আপনাদেরকে ইস্টার্ন প্লাজা মার্কেট থেকে কোরবানিদের কালেকশনে ডিজাইনার পার্টি গাউনগুলো দেখাবো, যেই গাউনগুলো আপনারা চাইলে ঈদ কালেকশনে প্লাস যে কোনো পার্টি প্রোগ্রামের জন্য আপনারা চাইলে নিতে পারবেন নতুন কালেকশনে। এই আরেকটা দেখেন, প্রত্যেকটা কিন্তু জর্জেট কাপড়ের উপর স্টোন আর মিররের কাজ করা থাকবে। প্রত্যেকটার কাজগুলো একটু ডিফারেন্ট থাকবে। এই যে দেখেন সামনে পিছনে কাজ করা আর হাতেও কাজ করা আছে। এটা কত পড়বে ভাইয়া?
পাঁচ হাজার পাঁচশো টাকা।
আর এটার প্রাইসটা থাকবে পাঁচ হাজার পাঁচশো টাকা। ওকে, প্রত্যেকটা গাউনের সাথে কিন্তু একটা করে অন্য একটা করে প্যান্ট থাকবে। আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের সীমিত সময়ের মধ্যে। এই যে আরেকটা দেখেন, যার যে কালার বা ডিজাইনটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। এটার কত পড়বে ভাই?
পাঁচ হাজার পাঁচশো টাকা। একই ডিজাইন এটা
পাঁচ হাজার পাঁচশো টাকা। এই গাউনটার প্রাইস থাকবে পাঁচ হাজার পাঁচশো টাকা। এটা কিন্তু দ্বিতীয় কালারটা দেখালাম আর কি। ওকে, এটার আরও আছে কালার।
না, এটা তিনটা কালার।
আচ্ছা, এখন অন্য একটা ডিজাইনে যাচ্ছি, আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখেন, এই আরেকটা দেখেন, অনেক সুন্দর। এই যে দেখেন, এটা কিন্তু একটু গর্জিয়াস কাজের মধ্যে আপনাদের দেখাচ্ছি। প্রত্যেকটা গাউনে কিন্তু ঘের চড়া থাকবে। লং পার্টি গাউনের মধ্যে পাচ্ছেন এক একটা এক এক স্টাইল এক এক কালারে। এটাও ব্যাক সাইডে কাজ করা থাকবে। কত পড়বে এটা?
পাঁচ হাজার পাঁচশো টাকা।
এটার প্রাইস থাকবে পাঁচ হাজার পাঁচশো টাকা। সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে।
চৌচল্লিশ বডি পূর্ণ সালোয়ার হবে।
এগুলো প্রত্যেকটার সাথে কিন্তু একটা করে চুড়িদার থাকবে, একটা করে ম্যাচিং ওড়না থাকবে। প্রথমে কিন্তু ওড়নার সাইজগুলো আমি দেখিয়েছি আপনাদেরকে। ওকে, এটার কালার আছে?
জি, কালার তিনটা।
আচ্ছা, এটার মোট তিনটা কালার। আমি দ্বিতীয় কালারটা দেখাচ্ছি। যার যে কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন। এই গাউনগুলো আপনার ইস্টার্ন প্লাজা থেকে পাচ্ছেন পাঁচ হাজার পাঁচশো টাকা ঈদের কালেকশনে। আচ্ছা, আরেকটা কালার আছে দেখাচ্ছি। এগুলো আপনার কোরবানিদের কালেকশন ইস্টার্ন প্লাজা মার্কেট থেকে নিতে পারবেন। প্রাইস পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা এই গাউনগুলো। সামনে এবং পিছনে দুই পাশেই কাজ করা। সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। এটা তিন নম্বর কালারটা দেখেন, অনেক সুন্দর। পরবর্তী কালেকশন আমরা যাচ্ছি। আজকে সব গাউনের কালেকশনগুলো আপনাদেরকে দেখাচ্ছি কোরবানিতে লেটেস্ট কালেকশনে নিশু শপ থেকে, ইস্টার্ন প্লাজা মার্কেট থেকে। এই যে আরেকটা দেখেন, এই যে দেখেন, এই আরেকটা দেখেন, অনেক সুন্দর, চারটা কালার না ভাই? এই যে আরেকটা কালার দেখেন, অনেক সুন্দর।
তিন দুইটা কালার।
প্রাইস পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা। প্রত্যেকটা গাউনে কিন্তু সামনে পিছনে কাজ করা, সাথে একটা ওড়না থাকবে, একটা প্যান্ট থাকবে। আচ্ছা, এখন আরেকটা দেখাচ্ছি কালার আপনাদের। এই যে দেখেন, এটার মধ্যে মোট আপনারা দুইটা কালার পাবেন। এটা দুইটা না, এটার মধ্যে মোট দুইটা কালার।
জি, দুইটা
এই যে দ্বিতীয় কালারটা দেখেন, এগুলো প্রাইস পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা। ঈদ কালেকশন আপনি ইস্টার্ন প্লাজা থেকে নিতে পারবেন। স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারবেন অথবা স্ক্রিনশট নিয়ে মার্কেটে আসলে সরাসরি পেয়ে যাবেন। আচ্ছা, পরবর্তী কালেকশনে যাচ্ছি। এখন লাক্সারি একটা গাউন দেখাবো আপনাদের, সম্পূর্ণ গর্জিয়াস লাক্সারি কাজের মধ্যে, সম্পূর্ণ ভরাট কাজের মধ্যে পেয়ে যাবেন। আপনারা দেখতেই পারছেন যেটা প্যানেলের জমিনটা কিন্তু অনেক গর্জিয়াস, খুব সুন্দরভাবে মিরর স্টোনের কাজ করা, বুকের উপরও মিরর স্টোনের কাজ করা আছে, হাতার মধ্যেও কাজ করা আছে। ওকে, ব্যাক সাইডটা দেখি ভাইয়া।
এক সেটটা হান্ড্রেড
এই যে দেখেন, ব্যাক সাইডেও কিন্তু হালকা কাজ করা আছে, ছিটানো কাজ করা। ওকে, এটার কয়টা কালার? একটাই, এটা একটাই কালারে।
একটি কালার,
প্রাইস কত পড়বে?
পাঁচ হাজার পাঁচশো টাকা,
এটার প্রাইস পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা। সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশের মধ্যে। প্রত্যেকটার সাথে একটা অন্য একটা প্যান্ট থাকবে। আচ্ছা, এখন আমি আপনাদের অন্য একটা ডিজাইনে দেখাবো। আজকে সব গাউনের কালেকশনগুলো দেখাচ্ছি লং পার্টি গাউনের কালেকশনের মধ্যে। যারা যারা ঈদ কালেকশনে নিতে চান বা যে কোনো পার্টি প্রোগ্রামের জন্য নিতে চান, আপনারা সরাসরি চলে আসবেন ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলায় নিশু শপে। এই যে আরেকটা দেখেন, এটাও সম্পূর্ণ স্টোন মিররে কাজ করা থাকবে। ঘেরটা কিন্তু প্রচুর চড়া, সামনে পিছনে কাজ করা। কত পড়বে?
ছ হাজার টাকা।
এটার প্রাইসটা থাকবে ছয় হাজার টাকা এই গাউনটার, সাথে একটা অন্য একটা প্যান্ট থাকবে। কালার আছে ভাই?
হ্যাঁ, কালার আছে, একটা কালার
আচ্ছা, এটার আরেকটা কালার আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের। এটার মধ্যে দুইটা কালার পাবেন। এগুলো সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। প্রাইস পড়বে ছয় হাজার টাকা, সামনে পিছনে কাজ করা, সম্পূর্ণ কিন্তু লাক্সারি কাজের মধ্যে পাচ্ছেন। একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত প্রচুর পরিমাণে স্টোনে কাজ করা থাকবে। প্রাইস পড়বে ছয় হাজার টাকা। পরবর্তী কালেকশনে যাচ্ছি। আজকে সব আপনাদেরকে ঈদের পার্টি গাউনগুলো দেখাচ্ছি কোরবানিতে লেটেস্ট কালেকশনে ইস্টার্ন প্লাজা মার্কেট থেকে। আপনারা এখন ইস্টার্ন প্লাজা মার্কেটে আসলে কোরবানি ঈদের কালেকশন এই গাউনগুলো সরাসরি দেখে নিতে পারবেন অথবা অনলাইনে অর্ডার করবেন, দুইভাবেই নিতে পারবেন। আচ্ছা, এখন যেটা দেখাচ্ছি এটা মাল্টি সুতার কাজ করা আছে, খুব সুন্দর। আর বুকের উপরও কিন্তু খুব সুন্দরভাবে মিরর স্টোনের লাক্সারি কাজ করা দেখতেই পারছেন। আর পুরো বডিতে মাল্টি সুতার কাজ করা আছে, প্যানেলটা পুরোটাই মাল্টি সুতার কাজ করা, সামনে পিছনে কাজ করা থাকবে। কত পড়বে এটা?
ছ হাজার টাকা।
এটার প্রাইস থাকবে ছয় হাজার টাকা, সাথে একটা ওড়না থাকবে ম্যাচিং, একটা প্যান্ট থাকবে।
কালার আছে
এটা কালার আছে? ওকে, এটার আরেকটা কালার আছে, দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন, এই আরেকটা কালার, এই যে দেখেন এই আরেকটা কালার, অনেক সুন্দর। কত পড়বে ভাইয়া?
ছ হাজার টাকা,
এটার প্রাইস পড়বে ছয় হাজার টাকা, সামনে পিছনে কাজ করা। ওকে, প্রত্যেকের সাথে ম্যাচিং ওড়না প্যান্ট থাকবে। আচ্ছা, পরবর্তী কালেকশনে যাচ্ছি। সব গাউনের কালেকশনগুলো আপনাদেরকে দেখাচ্ছি ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেট থেকে। সকলেই ভিডিওর সাথে থাকেন, আরও প্রচুর পরিমাণে কালেকশন আছে, দেখিয়ে দিব। সকলেই ধৈর্য সহকারে থাকবেন। এই যে দেখেন এই আরেকটা, এটাও কিন্তু একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণ ভরাট কাজ করা, প্রত্যেকটা গাউনের সামনে পিছনে কাজ করা থাকবে। এটা কত পড়বে?
পাঁচ হাজার পাঁচশো টাকা।
এটা পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা। ওকে, কালার আছে?
জি, কালার আছে তিনটা,
আচ্ছা, এটার আরেকটা কালার আছে, দেখাচ্ছি আপনাদের। মোট তিনটা কালার না? ওকে, এই যে দেখেন এই আরেকটা কালার, অনেক সুন্দর। দেখেন এই যে এই যে দেখেন কালারটা। এটার প্রাইস থাকবে পাঁচ হাজার পাঁচশো টাকা, সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশের মধ্যে। আরেকটা কালার আছে দেখাচ্ছি, মোট তিনটা কালার পাবেন। যারা লং পার্টি গাউন নিতে চাচ্ছেন লেটেস্ট কোয়ালিটি, তারা কিন্তু এই গাউনগুলো এখন নিশু শপ থেকে নিতে পারবেন। সরাসরি অনলাইনের মাধ্যমে অর্ডার করে অথবা মার্কেটে আসলে দুইভাবেই নিতে পারেন, আপনারা যেভাবে চান। এই যে আরেকটা দেখেন, প্রাইস পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা, সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশের মধ্যে। পরবর্তী কালেকশনে যাচ্ছি। এখন আরও কিছু আপনাদের কিছু গাউন দেখাবো যেগুলো সিকোয়েন্স কাজে থাকবে, খুব চমৎকার। যারা ইস্টার্ন প্লাজা মার্কেটে আসবেন কোরবানিদের কালেকশনে এই গাউনগুলো আপনার নিশো শপ থেকে নিতে পারবেন। এই যে দেখেন অনেক সুন্দর, এটাও একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণভাবে সিকোয়েন্সের কাজ করা আছে, স্টোনের আর সুতোর কাজ করা, মাল্টি সুতার অনেক সুন্দর একটা গাউন। সামনে এবং পিছনে কিন্তু কাজ করা থাকবে। আমি ব্যাক সাইডটা দেখাচ্ছি, এই যে দেখেন ব্যাক সাইডেও কাজ করা। ওকে, এটা কত পড়বে ভাইয়া?
ছ হাজার টাকা।
এটা পড়বে ছয় হাজার টাকা। আর প্রত্যেকটার সাথে একটা অন্য একটা প্যান্ট থাকবে। কালার কয়টা এটা?
কালার আছে পাঁচটা।
এটার মোট পাঁচটা কালার, প্রত্যেকটা কালার দেখিয়ে দিচ্ছি, যার যেটা পছন্দ নিতে পারবেন। লাক্সারিয়াস গাউনের মধ্যে পাচ্ছেন, এগুলো থাকবে ছয় হাজার করে প্রাইস। এগুলো প্রাইস পড়বে ছয় হাজার করে। আপনারা অবশ্যই মার্কেটে আসলে যাচাই করে নিতে পারবেন। এই যে দেখেন অনেক সুন্দর কালারগুলো, বা অনলাইনে অর্ডার করলে পাবেন আপনারা। প্রত্যেকটা কিন্তু সামনে পিছনে কাজ করা থাকবে। এটা সিকোয়েন্সের স্টোনের কাজ করা, সুতোর কাজ করা থাকবে বডিতে। অনেক সুন্দর পাঁচটা কালার পেয়ে যাবেন আসলে ঈদের কালেকশনে। আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে প্রাইস পড়বে ছয় হাজার টাকা। প্রাইস থাকবে ছয় হাজার টাকা। এই যে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। ওকে, পরবর্তী কালারে যাচ্ছি। এটার আরও দুটা কালার আছে, দেখিয়ে দিচ্ছি। আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে পাবেন, প্রাইস পড়বে ছয় হাজার টাকা। সম্পূর্ণ লাক্সারিয়াস কাজের মধ্যে আপনারা পাচ্ছেন গাউনটা, অনেক সুন্দর একটা গাউন, লং পার্টি গাউনের মধ্যে। এবং আপনারা কিন্তু অলরেডি দেখতেই পাচ্ছেন যে এটার ঘেরটা কিন্তু প্রচুর চড়া, চড়া ঘেরে একটা গাউন পাচ্ছেন ইস্টার্ন প্লাজা থেকে ঈদের কালেকশনে। প্রাইস পড়বে ছয় হাজার টাকা, সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। লাস্ট যে কালারটা আমি দেখাচ্ছি আপনাদের, দেখেন অনেক সুন্দর। এই গাউনটার প্রত্যেকটা কালার কিন্তু ডিমান্ডেবল, যার যেটা পছন্দ। এই যে আরেকটা কালার দেখেন, এটার মধ্যে মোট আপনারা পাঁচটা কালার পাচ্ছেন, সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ, প্রাইস পড়বে ছয় হাজার টাকা। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আমি অ্যাড্রেসটা বলে দিচ্ছি, এটা হচ্ছে ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেট, হাতিরপুল, এবং এই মার্কেটের আপনার তৃতীয় তলায় নিশু শপে চলে আসবেন। শপ নম্বর হচ্ছে তিন বাই ছত্রিশ। এই ঠিকানায় চলে আসলে এই গাউনগুলো ঈদ কালেকশনে পাবেন, অথবা ভিডিওর স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।